Supreme কোর্টের সংখ্যাগরিষ্ঠ রক্ষণশীল বিচারপতিরা ট্রান্সজেন্ডার অ্যাথলিটদের নারীদের দলে অংশগ্রহণ নিষিদ্ধ করা স্টেটের আইন বহাল রাখার পক্ষে বলে ইঙ্গিত পাওয়া গেছে। মঙ্গলবার সারা দেশে ট্রান্সজেন্ডারদের অধিকার সীমিত করার উদ্যোগ বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে এই শুনানি অনুষ্ঠিত হয়। এর আগে আইডাহো ও ওয়েস্ট ভার্জিনিয়া নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করে।
নিম্ন আদালতের রায়ে বলা হয়েছে, খেলাধুলায় ট্রান্সজেন্ডার শিক্ষার্থীদের উপর নিষেধাজ্ঞা দেশের সংবিধান এবং ফেডারেল বৈষম্য বিরোধী আইন লঙ্ঘন করতে পারে। সুপ্রিম কোর্টে এই বিষয়ে তিন ঘন্টার বেশি সময় ধরে যুক্তিতর্ক অনুষ্ঠিত হয়েছে। একই ধরনের আইন আরও পঁচিশটি স্টেটে কার্যকর রয়েছে।
Who is not a good athlete, say a lousy tennis player.
ছয় থেকে তিন রক্ষণশীল সংখ্যাগরিষ্ঠতা থাকা সুপ্রিম কোর্ট গত বছরও ট্রান্সজেন্ডার মানুষের উপর আরোপিত অন্যান্য বিধিনিষেধ সমর্থন করে রায় দেয়। শুনানির সময় রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এই আইনগুলোর পক্ষে অবস্থান নেয়।
There are an awful lot of female athletes <clears throat> who uh, are strongly opposed to participation by trans athletes in competitions with them.
রক্ষণশীল বিচারপতিরা প্রশ্ন তোলেন, দেশজুড়ে একক কোনো নিয়ম চাপিয়ে দেওয়া উচিত কিনা, বিশেষ করে যখন পিউবার্টি ব্লকার্স বা জেন্ডার অ্যাফার্মিং হরমোনের মতো চিকিৎসা পদ্ধতি খেলাধুলায় পুরুষদের শারীরিক বৈশিষ্ট্য পুরোপুরি দূর করতে পারে কিনা তা নিয়ে মতভেদ ও অনিশ্চয়তা রয়েছে।
That is, why wouldn't, when we identify people for whom this law operates unconstitutionally, that's the premise, because now I'm in remedy.
অপরদিকে উদারপন্থী বিচারপতিদের পক্ষ থেকে মূলত ট্রান্সজেন্ডার মানুষদের প্রতি সহানুভূতির ইঙ্গিত পাওয়া যায়।
Why would we, at this point, just the role of this court, jump in and try to constitutionalize a rule for the whole country while there's still, as you say, uncertainty and debate?
রক্ষণশীল বিচারপতি ব্রেট ক্যাভানো বলেন, উনিশশো বাহাত্তর সালের টাইটেল নাইন নাগরিক অধিকার আইন এবং তার সংশ্লিষ্ট বিধিমালায় জৈবিক লিঙ্গের ভিত্তিতে আলাদা টিমের অনুমতি দিয়েছে। তাই এই কাঠামো বদলানো আদালতের নয়, কংগ্রেসের দায়িত্ব হওয়া উচিত।
Idaho's articulated justification for this line is to protect women's sports from birth sex males.
Idaho O West ভার্জিনিয়ার আইনগুলোতে সরকারি স্কুল ও বিশ্ববিদ্যালয়ে স্পোর্টস টিম জৈবিক লিঙ্গ অনুযায়ী নির্ধারণ করা হয়েছে এবং পুরুষ লিঙ্গের শিক্ষার্থীদের নারী অ্যাথলেটিক টিমে অংশগ্রহণ নিষিদ্ধ করা হয়েছে। স্টেটগুলোর দাবি, এইসব আইন নারী ও মেয়েদের জন্য ন্যায্য ও নিরাপদ প্রতিযোগিতা নিশ্চিত করে।
Save women's sports! Save women's sports! Save women's sports! Save women's sports!
মঙ্গলবার ট্রান্সজেন্ডার অ্যাথলেট নারীদের স্পোর্টসে অংশগ্রহণ নিষিদ্ধকারী স্টেট আইন নিয়ে সুপ্রিম কোর্টে শুনানির সময় আদালতের বাইরে নিষেধাজ্ঞার পক্ষে ও বিপক্ষে শত শত মানুষ বিক্ষোভে অংশ নেয়।
So I'm here today um, as a trans athlete. I played field hockey all throughout high school, and now I play club field hockey in college. But sports just mean a lot to me because I've learned so much from them.
ন্যায্যতা, নিরাপত্তা ও ট্রান্স অধিকার, এই তিন বিষয়কে কেন্দ্র করে দুই পক্ষই প্ল্যাকার্ড ও স্লোগানের মাধ্যমে তাদের অবস্থান তুলে ধরে।
Lokman Hakim, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।